আর ব্যাটটা ছিল আমার দিবি কিন্তু, এই যে। আচ্ছা,
হাই, আমরা এমনই খেলি। হাই, তোমরা কেমন খেলো জানি না, আমরা
ওই ব্যাটটা আছে খেলবো তুমি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ব্যাটটা আছে? আর ব্যাটটা আছে, আমি আছি।
ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে খেলিস কিন্তু,
তুই জোরে বাড়ি দিতে পারছ না, আবার বলে অর্পণ তো পৌঁছায় দিব না।
জোরে বাইরে দিবি, জোরে জোরে জোরে। ব্যাটটা জয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কালকের মতন জমা জমি। হ্যাঁ, মারো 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 পরি।
দর্শক তো খালি বাড়তাছে, বুঝতে না কিছু। সাব্বির, দর্শক তো খালি বাড়তাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক আর খাবো।
হ্যাঁ,
বিপিএল খেলা চলতে
এ বুক মুখ দিয়ে উড়ে জায়গা। এই শুনি শুনি, তুই তুই
জোরে মারো, জোরে মারো, জোরে জোরে।
দেই
ওই যে আরেকজন আয় পড়ছে। আই সর্বনাশ,
তো তো এমনি উড়ান লাগবে, হাত মাত পরে বাচ্চাদের খাবার দেখে নেবো না।
দেখে আবার
মৌসুম আছে না, মৌসুম ও জীবন দোকানদার।
ও
রোমান কই? রোমানে আছে এই জায়গায়?
এই যে আমাদের মঞ্চে এবার ল্যাগ খেলতে ব্যাডমিন্টন।
দেই আজে
কই, একটু জোরে জোরে মারো।
It is surely
ব্যাট আছে হয়ে গেছে।
যাও যাও যাও,
কে যাইব?
এখন আনবো কি? আন কি আনবো কি?
রোমান যাবো, রোমান যাও যাও।
কে ভাই ওনার মতন হালাই বয় কামড়া দিবা আমাকে, দেখি এটা কোনো কথা?
কক ফালাই দিছে।
এগুলো
এ তোমরা কই যাও, খেলা দেখবে না?
না, আমরা ছুঁড়ে মারি না, খেলতে জানি না, খেলবে।
এদিক তাকা, এদিক তাকা। কই
আট হয়ে গেছে এরা। ভারত থেকে আট, ভারত থেকে আবার ভারত।
কক পড়ে গেছে একদমই পাশে না? ককটা ফালাইছে, সাব্বির ফালাইছে রে। তুই এত জোরে মারছিস কে?
এই আমি মারি নাই, ওই যে সাব্বির ভাই মারছে।
কে মারছে? হ্যাঁ, ভাই ব্যাটটা আমিও আছি,
ও সূর্যের আলো তোমার আলো বড়।
এই সূর্যের আলো তো
ব্যাটটা ছিল আমি।
এ তুমি পারবা না, তুমি এই যে রাশেদের মুশফিকি লেবি লইছে লইস।
খেলবো না, অত দূর থেকে কেউ মারে।
একটু দূরে। সাব্বির ব্যাটাস করতে পারবে না,
আর মারিস না। যা খাই। কি রে মাথা মাথা খাবি নাকি?
এই খেলতে পারে না।
এ এ মচ্ছা না, এ কেন মচ্ছা? হ্যাঁ খানকে লোট খানকে মারিয়ে এবার তুই উঠবি, এবার কোনো ঠেকা ঠেকি নাই। ওঠ
ইচ্ছা করে দিছে, ইচ্ছা করে।
ওঠ, সবই পারবে না, তুমি এবার উঠো যাও।
আবার ফালাই দিছে, তা আবার ফালাই দিছে, তাহলে কেমন হইব?
হ্যাঁ এই যে সাব্বির আলে যে কোনো কামেরই না, এই যে যেসব ছেলেমেলে কি লিখেছে খেলতে আসে এই জায়গাটা, জায়গা পরিবেশটাই নষ্ট করে ফেলে।
নষ্ট করে দেয় না।
ও আমি ওয়ান বার হালাইছি, মাত্র ওয়ান বার।
এই ওর নাম কি?
আর একটা মেয়ে বলছি,
আর না হলে শেফ আলী।
নাম কি? নাম কি তোমার? নাম কি?
আমার নাম
হ্যাঁ, কি নাম? কি নাম?
আমার নাম কি বলো? বিশাখা।
জানেন না না
যার নাম জানি না তো আমি। তুমি
রোমান ভাই, আরেকবার খেললে আমরা জানবো।
হ্যাঁ আমরা আরেকবার খেলবো। হ্যাঁ
তুমি তো ভালো র্যাকেট খেলতে পারো আর কি।
এবার আমরা খুব সুন্দর করে
এই সেলিব্রিটি সরো। এখন আমাদের মধ্যে এবারে পরি দেখতে বলে হাজিরা।
আর কক পারতে উঠছে কি হইছে? কি জিজ্ঞাসা করে হয়তো এই জায়গায় কক পারতে উঠছে, ওরা আমি পাঠাইছি।
কি
জিগাবি আশেপাশের লোকজন দেখতে হয় না জিগাই কি জিগায়?
হ্যাঁ, ব্যাটাস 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 হয় নাই?
হইব না, রোমান ভাই ভালো করে খেলে। এই মানুষের মাথা
খেলতেই পারতেছে না।
স্যার আমি খেলতারি না রে।
খেল কা তোর মন চাইলে খেল, আমি তো না করছি। এখন শুরুই খেলতে পারে না।
তুমি একটু লম্বা হও ভাইয়া, একটু লম্বা হও। হ্যাঁ হ্যাঁ তাহলে খেলতে পারবো।
কে তুমি ব্যাটাসে খেলবা?
আরে না,
খেলবা না? তাহলে ওই যায় দাঁড়াও, যে ব্যাটাসে খেলা হইতাছে।
ভিডিও করে।
সাব্বির আর একটা মায়ের একদম চালু ফেলাই দাও, খেলা বন্ধ করে দাও।
হ্যাঁ না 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 না, চালে হালা দিলে তো খেলাই শেষ হয়ে গেছিল।
হ্যাঁ খাই দাও খাই দাও, বাইরে দিকে বাইরে দিকে চলো, আমাদের সেলিব্রিটি খেল।
এই কি চাপ মারে রে হয়, কে তুই তো ভালো চাপ মারতে পারস।
রোহন ভাই তো ধরতেই পারতেছে না। পিছনে একটু দৌড়াইতি। হ্যাঁ মাথায় কাপড় দেখেন।
হ্যাঁ
আরে আমার কইরা যায়।
গেল গেল গেল
পড়িস না, পড়িস না, পড়িস না।
লাগবো কোন দে কোন দে মারতেছে।
বাম হাত ডান হাতে সব খেলবো। হ্যাঁ
চল নিচে চল, দাঁড়া দেখে এখন খেলায় আরে দেখি।
রোমান ভাই ভালো কইরা
হ্যাঁ হ্যাঁ হালকা।
হ্যাঁ, তোমাকে সময় শেষ, খেলা শেষ করো, শেষ সময় শেষ।
এটা কালো
আরেকজন পান খাইতে খাইতে আইতেছে, পান খাইতে খাইতে আইতেছে, সর্বনাশ।
পান গাছ।
খাই চুন খাইছে ভালো নেই, চার পাঁচশো টাকা খাইছে।